ভালোভাবেই কাজ করছিল, সাপ আসতো না এখানে, আসতো যদি দু একটা আসতো, এগুলো চোখে দেখতো না, একটু অন্যরকম হয়ে যেত। দেখেন আমি পানিতে নামার সাথে সাথে মাছগুলো কি দৌড়াদৌড়ি শুরু করে দিছে। এই দেখেন, এটার এখানে ছিদ্র আছে, আপনারা দেখতে পাবেন। এটা অনেক দিন হচ্ছে, প্রায় 1 বছর হয়ে গেছে লাগাইছে। দেখেন মাছ কি শুরু করে দিছে, মাছগুলো পারে না আমাকে খেয়ে ফেলবে। আমাকে আবার দেখায়, এই হচ্ছে কার্বলিক অ্যাসিড, এটা হচ্ছে কার্বলিক এসিড। আপনারা ইচ্ছা করলে ঘরে রাখতে পারেন, ঘরের চারপাশে রাখতে পারেন, একটা গর্তের মধ্যে রাখতে পারেন, এভাবে টাঙিয়ে রাখতে পারেন। এটাতে আমার তেলাপিয়া মাছ আছে বন্ধুরা।